দর্শক, পৃথিবীতে কত আজব রকমের ফল আছে যেগুলো আমরা অনেকেই দেখিনি। আজকের ভিডিওতে একদমই অপরিচিত অনেক রকম ফল দেখাই আপনাদেরকে। যেমন এইটা দেখুন, অনেকটা আনারসের মতো লাগলো দেখতে। তারপরে এই ফলটাকে দেখুন, ভেতরে আমের মতো, বেশ চমৎকার একটা আজব ফল দেখাই। দেখুন একদম কচি ডাবের মতো দেখতে, বাট এটা কাটলে আবার ভেতরে আমের মতো, বেশ চমৎকার। কাঁঠালের মতো একটা ফল দেখুন, প্রথম দৃষ্টিতে যে কেউ মনে করবে কাঁঠাল, বাট রংটা আলাদা, কিন্তু ভেতরে কাটলে ভেতরে দেখতে পাচ্ছেন মাছের ডিমের মতো। এটা আপনারা থাম্বনেইলে দেখেছেন। তারপরে কলার মতো একটা ফল দেখাই, কলা না কিন্তু, বেশ চমৎকার, ছেলালেও ভেতরটা কলার মতো। তারপরে এই ফলটাকে দেখুন, ম্যাক্সিমাম ফলগুলো কিন্তু হলুদ কালারের আর মিষ্টি ফল কিন্তু দেখতে পাচ্ছেন, অনেকটা টক আছে। যেমন এই ফলটা লিচুর মতো দেখুন, অনেকটা কদম ফুলের মতো। এই ফলটাকে দেখুন, কত রকমের ফল আছে পৃথিবীতে। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলের ভেতরে আবার ভাতের মতো। তারপরে এই ফলটা দেখুন, বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে। তারপরে এই ফলটার ভেতরে কাটলে আবার দুইটা বিচির মতো আছে, দেখতেও বেশ চমৎকার লাগছে, হলুদ কালারের, সম্ভবত এটা মিষ্টি ফল হবে। তারপরে আরেকটা ফল দেখাই, এটার ভেতরেও হলুদ, কিন্তু গাটা করল্লার মতো, ভেতরটা কিন্তু বেশ চমৎকার দেখা যাচ্ছে, কামড়ালেও ভালো লাগবে। এই ফলটা আবার আকৃতি পেয়ারার মতো, বাট পেয়ারা তো এরকম হলুদ হয় না। আরেকটা ফল দেখাই, এই ফলটা দেখুন ঝুড়িতে আছে, বেশ চমৎকার কিন্তু। কত রকমের ফল পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা মানে তৈরি করেছে, যেটা আমাদের দেশে আসলে হয় না, বাট ফলগুলো আজকে আমি আপনাদেরকে দেখাতে পারছি, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। দেখতে পাচ্ছেন এই ফলটাও বেশ চমৎকার একটা ফল, দেখতে অনেকটা বড়ইয়ের মতো, মানে বড়ইয়ের মতো আকৃতি। তারপরে এই ফলটাকে দেখুন, কাটলে আবার ভেতরটা কি চমৎকার লাগছে দেখতে, হলুদ, খেতে সম্ভবত মিষ্টি। এটা সবারই পরিচিত একটা ফল, এই লিস্টে রাখার কারণ এর সৌন্দর্য। দেখুন লাল কালারের পেয়ারা। তারপরে এটাকে দেখতে পাচ্ছেন, এটা লিচুর মতো ফল, বাট এটা কিন্তু লিচু না, দেখতেও বেশ চমৎকার। এই ফলগুলো আসলে নাম জানা নাই, যেখান থেকে ফুটেজ সংগ্রহ করা ছিল নামগুলো দেওয়া ছিল না ফলের, ম্যাক্সিমাম ফুটেজগুলোতে আসলে নাম দেওয়া থাকে না। তো যাই হোক, এই ফলটাকে দেখুন, এই ফলটাও বেশ চমৎকার, অনেকটা মনে হচ্ছে বাঁশের গোড়া যেরকম থাকে ওই রকম, বেশ চমৎকার, মানে জংলি ফল সম্ভবত। তারপরে এই ফলটার ভেতরে দেখুন বিচি বিচি, তারপরে ফেটে ফেটে আছে। আপনারা যদি এই ফলের নাম জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন, আমাদেরও জানা হলো, অনেকে জানতে পারবে। এই ফলটাকে দেখুন, বেশ চমৎকার লাগছে দেখতে। তারপরে এই ফলটা কত রকমের ফল যে আল্লাহ তাআলা তৈরি করেছে পৃথিবীতে, আমরা কিন্তু অনেকেই দেখিনি, বেশ চমৎকার লাগছে। তারপরেও এই ফলটাকে দেখুন, কাঁঠালের মতো পাতা দেখা যাচ্ছে, কিন্তু আকৃতি একটু আলাদা আছে, আর ফলটাও বেশ চমৎকার। তারপরে এইটা মোস্ট প্রবাবলি আমলকি বা আমলকির মতো একটা ফল, বাট আমলকি মনে হচ্ছে না, অনেক একসাথে ধরে আছে, দেখতেও বেশ চমৎকার লাগছে। তারপরে এই ফলটাকে দেখুন, কত রকম ফল চিন্তা করে দেখুন পৃথিবীতে আছে, যেগুলো আমাদের দেখার সুযোগ খুবই কম হয়। তো এই ফলটাকে দেখুন, বেশ চমৎকার লাগছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ফলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।